আজকে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরে আজকে ফারহানার সাথে কিচেনে কি রান্না হবে সেটা একটু দেখাই, কারণ আমি আজকে রান্নার ভিডিওটা করতে পারি নাই। তো কি রান্না হচ্ছে সেটা একটু দেখাই, আর কিভাবে রান্না হচ্ছে সেটাও একটু দেখাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে আম্মু তো চলে আইছে আমার রান্নাঘরেতে ছুটি, এখন এই যে মাছ রান্না করতেছে। তো মাছটা হচ্ছে পানি, দাঁড়ান কিভাবে আম্মুর কাছে একটু শুনি, আর আন্দাজে কইয়া লাভ নেই, আজকে আমি দেখি নাই।
মাছ ভাই
তো এই যে আমার আম্মু অলরেডি মাছটাকে মানে চড়াই দিছে আর কি, রান্না শুরু করে দিছে। এই জায়গায় কীভাবে কি করছো আম্মু?
মাছ বাইজে পেঁয়াজ বাইজে উঠাই রেখে মাছ বাইজে পানি ঝোলের পানি দিয়ে দিছি, ওর ভিতরে এখন শাক দেবো, উতল উতল উঠলে
এখন এই পানিটা যখন হচ্ছে ই হয়ে যাবে, মানে অনেক গরম হয়ে যাবে এবং বলক উঠে যাবে, তখন হচ্ছে আমার আম্মু এটার ভিতরে শাকগুলোকে দিয়ে দেবে। আর তো এই যে এখানে কিছুটা আলু দেওয়া হইলো।
মাছ
এই বুদ্ধিটা আমি আম্মুরে দিছি যে আম্মু তুমি হলো যদি পালং শাক রান্না করো অবশ্যই আপনারা একটা আলু কেটে দেবেন, তাইলে হবে কি অনেক সময় দেখবেন পালং শাকটা একটা তিতকুরি তিতকুরি ভাব আসে, ওই ভাবটা আর থাকবে না, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমার বলকও চলে আসছে। তো আলু আম্মু দিচ্ছিল না, তো আমি আম্মুকে বললাম যে আম্মু একটু আলু দিয়ে দাও। এই হচ্ছে সেই আমাদের বিখ্যাত পালং শাক। তো এই পালং শাক আসলে ধুয়ে রাখা হয়েছে। এই পালং শাকের সাথে আজকে রান্না হবে এই যে মাছ। মাছ রান্নাটা আপনাদেরকে দেখাবো। তো ও আচ্ছা, মাছ নাকি আম্মু হলো ওইটা তো হলো, তাইলে এটা ভুল হয়ে গেল না আম্মু? এই যে পেঁয়াজ রসুন বেটে রেখেছে, এটাকে আমরা ব্লেন্ড করে নেব পাটায় বেটে। কিন্তু তুমি তো ভুল করলা, তুমি এই রুই মাছের মাথা দিয়ে শাক রান্না কর, তার ওই মাছ
এই মাছ হলো ভাজি করবো, ওই ই আরবো।
ওই মানে এমনি মাখায় রান্না করো।
হ্যাঁ, আর ওয়ের ভিতরে হলো শাক দেবো,
তা তুমি তো এতক্ষণ কইলে যে মাছের ভিতরে দিবা।
ওয়ের ভিতরে দেবো, তাই কইছি শাক
ও তা আমিও তো তাই করছিলাম। বলেন আইস, এই যে আমাদের অলরেডি ভাত হয়ে গিয়েছে, আম্মু উঠে দিয়েছে। আর সব থেকে একটা মানে একটা জিনিস দেখাই, সেটা হইলো এই দেখেন সব থেকে দামি জিনিস আজকে আমার আব্বু কিনে নিয়ে এসেছে। বর্তমানে টমেটোর দাম সবচেয়ে বেশি, দুই দিন পরে দুই টাকা পাঁচ টাকা করে কেজি হবে, আর এখন হচ্ছে সবচেয়ে বেশি দাম হচ্ছে টমেটো। আর আমি কিন্তু টমেটো অনেক পছন্দ করি, জানি না আমার মতো টমেটো লাভার আর কেউ আছেন কি না। তো এ হচ্ছে আমাদের পাকা পাকা কিছু টমেটো নিয়ে আসছে আম্মু। তোমার সাথে জানেন দুনিয়ায় মা মাইয়াই আমরা মিলে খাতে পারি না।
দেবো,
হ্যাঁ দাও শাক দিয়ে দাও। দুনিয়ায় আমার মার সাথেই আমার বইনে আমি খাইতে পারি না, তাইলে বউ শাশুড়ি কেমনে মানে খাবে মিলা কন? আসলে তো বিষয়টা আসলে এতটা সহজ না, সব জায়গা থেকে কম্প্রোমাইজিং থাকতে হবে। আমার আম্মুর সাথে আমার একদমই পটে না। কেন পটে না জানেন? এটা তো আর আমি ভিডিওতে আপনাকে ক্লিয়ার করতে পারতেছি না। এই যে একটা জিনিস দেখেন, আমার আম্মু খেয়ালও করলো না যে এই জিনিসটা আমি কেন ওই জায়গা রাখছি, কি রাখছি, হাতে পলিথিন আর করে একটা থুয়ে দিয়েছে।
আমি থই নাই, ওখানে ওখান তো পড়িছে।
তা থৌ নাই তাহলে।
এই জায়গাটা রাখার কারণ হইতেছে এখানে আমাদের ও এই নিয়ে আমার আম্মুর সাথে হচ্ছে ঝামেলা বাঁধে।
পাশ দিয়ে দিয়েছে আলো তো রাখবো।
যাই হোক, এদিকে কথা কইতে কইতে আমার আম্মু কল একশো বার ছাড়ে, ওই সাউন্ডের জন্য আমার একটু প্রবলেম হয়। আর আম্মুরে নিয়ে আমি আর বাইরে উঠি না, সে এখন দৌড়ে, আমি ভিডিও করি আর সে দৌড়ে যে ওইটা ধুইতে গেছে, বুঝছেন না? এই হইলো অবস্থা। এই জন্যই আমার আম্মুর সাথে আমার একদম পটে না। হ্যাঁ, আম্মুর কাজ বাজ আমার পছন্দ হয় না, আমার কাজ আম্মুর পছন্দ হয় না। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এই শাকটা আমাদের এইভাবে রান্না হচ্ছে। এখন একটু বলক ওঠার অপেক্ষায় রয়েছি। এখন এর মধ্যে লবণ হলুদ দিবা না
কিসের ভিতরে?
এই শাকের ভিতরে?
শাকের ভিতরে লবণ হলুদ সব দিছি, লবণ দিই নাই, লবণ দেবো খালি।
ও আচ্ছা, সব দেওয়া শেষ। লবণও তো এতে নাই, তাহলে লবণটা দাও। এই হলো অবস্থা। দেখেন ওই যে এই ফাঁকে আপনাদেরকে একটু বকটার একটু দেখাই দিই, দাঁড়াও গাইস।
তা একটু ভাত না দিলে আমি কিরকম হইল?
দেখেন, যদি কেউ আসলে বক ধরার এক্সপার্ট হন তো চলে আসেন। তো আমরা এখানে এত বক জানি না আপনারা, একটু ক্লোজ করে দেখাই, আসলে জানালা তো, তো একটু দাঁড়াও, আমি সবার একটু বকটা দেখাই দিই, কতজনে বক চেনেও না। এই দেখেন, এই যে এটা হচ্ছে বক, দেখছেন? ও কিন্তু ধীরে ধীরে পায়ে শিকারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ও কিন্তু খেয়াল করে আমি ওরে নিয়ে কথা বলতেছি। এত সুন্দর, দেখছেন? এরকম যে এখানে কত বক, এটা এটা আসলে বলে বোঝানো যাবে না। আম্মু এখন শাকের উপরে লবণটাকে দিয়ে দিল। এখানে প্রচুর বক আসে, কিন্তু একটা বক আল্লাহর রহমতে ধরে খাইতে পারলাম না। কি আর দুঃখের কথা কব, তো জীবনে চলার পথে থাকবেই। যাই হোক, আপনাদের দুঃখের কথা নাই বা বলি, একটু আনন্দের কথা শেয়ার করি। আনন্দের কথা হইতেছে যে বক হইতেছে ধরা না গেলেও আমাকে কিছু হাঁস মুরগি আছে, ওইখান থেকে মানে খাবার খায়, তেমন বেশি খাবার আমাকে দেয়া লাগে না, অল্প একটু দিলে হয়ে যায়। আর হইতেছে যে প্রতিদিন চারটা করে ডিম পাড়ে, সেই চারটে করে ডিম, তিনটে ডিমই আমি একলা খাই, আর দুইটা দেখা গেছে আম্মু খায়, মাঝে মাঝে খায় আর মাঝে মাঝে খায় না, আব্বু ওরকম। আর
তোমার আব্বু প্রত্যেক দিন একটা
ওরা আব্বু বলে প্রতিদিন একটা খাই, আমি তো এটা জানতামই নাই।
মাসের দিন, তারপরে ওষুধ হিসাবের ওষুধ খায় না।
আচ্ছা, আম্মুর আব্বু আব্বুর বিরুদ্ধে শুধু অভিযোগ আর অভিযোগ। তো এই হচ্ছে আজকের কথাবার্তারা ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার শাক রান্নাটা এখনও হয় নাই, তো এই হইলো আমার মানে শাক, এটা রান্না হতে অনেক দেরি হবে। তো আজকের মতো টাটা, বাই বাই।